আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনেকজনই কিন্তু তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আছো। তো তোমরা এখন অনেকজনে ভাবতেছো যে আমি সেকেন্ড টাইম দিব, বা তোমরা অনেকজনে সেকেন্ড টাইমের ভর্তি প্রস্তুতি শুরু করছো। তো তোমরা কিভাবে মেনটেন করবা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য পড়বে প্লাস হচ্ছে সাথে সাথে তোমরা সেকেন্ড টাইমের ভর্তি প্রস্তুতি নেবে, সেই বিষয়ে বা সেই বিষয়ে গাইডলাইন দেওয়া কিন্তু আমার জন্য খুবই তোমাদের মানে আমার কর্তব্য, এবং তোমাদেরও কিন্তু জানতে হবে যে কিভাবে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেও তোমরা সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি দিয়ে তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, প্লাস হচ্ছে ভালো সাবজেক্ট পাবে। শুরুতেই বলবো যারা ইউটিউব থেকে দেখবা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের ফ্রি গাইডলাইন প্লাস হচ্ছে এক্সামগুলো পাওয়ার জন্য টেলিগ্রাম লিঙ্ক প্লাস হচ্ছে ফেসবুক পেজে তোমরা যুক্ত হয়ে যাও, কমেন্ট বক্সে দেখতে পারবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা তোমরা ফলো দিয়ে সাথে থাকো। দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের মানে আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম দুই হাজার বাইশ মানে দুই হাজার একুশ বা সরি দুই হাজার বাইশ তেইশ সেশন বা দুই হাজার বাইশ সালে বা দুই হাজার তেইশ সালে যে নিয়মটা ছিল যে তোমাদের ক্লাসে না গেলেও কিন্তু হয়েছে, কিন্তু এখন কিন্তু তারা বলতেছে ষাট পার্সেন্ট, মনে করে ষাট পার্সেন্ট তারা একটা উপস্থিতি দিয়েছে। তো এখন বলতে পারো যে ভাই আমি এখন কি করতে পারি, আমি কি ক্লাসই করব না সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি নেব? আপনি যদি বলতেন তাহলে ভালো হতো। আমি এখানে দুইটা বিষয় নিয়ে কথা বলবো বা দুই ক্যাটাগরি নিয়ে কথা বলবো, ক্যাটাগরি ওয়ান, ক্যাটাগরি টু। আমরা মনে করলাম ক্যাটাগরি ওয়ান, ক্যাটাগরি টু, এই বিষয়ে কিন্তু তোমাদের জানতে হবে। সেকেন্ড টাইম দুই ধরনের রয়েছে, একটা হচ্ছে না আমি একেবারে সেকেন্ড টাইম দিব, মনে প্রাণে দিব, এরকম কিন্তু এক ধরনের। মনে করার যারা একেবারে মনে প্রাণে বলতেছে যে আমি সেকেন্ড টাইমই দিব, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়কে গুনবো না, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমি পড়তে চাই না, তো তাদের যেটা করবে তোমাদের কিন্তু ক্লাস করবে না তোমরা। তো ক্লাস না করলে কি তোমাদের এটাকে বলা হয় রিস্ক, কি এটাকে বলা হয় রিস্ক না নিয়ে তুমি ক্লাস করবা না, কিন্তু তোমাকে এরকম ডেডিকেশন থাকতে হবে তুমি দশ থেকে বারো ঘন্টা করে পড়বা এবং তোমার মোটিভেশন কাজ করতে হবে, হতাশ হওয়া যাবে না। যখন তুমি দশ থেকে বারো ঘন্টা করে পড়বা রুটিন মাফিক, আমরা তোমাদের রুটিন দেখাবো রুটিন মাফিক, তখন দেখতে পারো তুমি দশ থেকে বারো ঘন্টা যদি মোটামুটি তুমি এক মাস পড়তে পারো, আজকে থেকে যদি তুমি এক মাস পড়তে পারো, তুমি ধরে রাখতে পারো তোমার জিরো প্রিপারেশন যদি থাকে, জাস্ট হচ্ছে তুমি যে পরীক্ষা দিয়েছো ওইটার অভিজ্ঞতা থেকেও তুমি চল্লিশ পার্সেন্ট কভার করে ফেলবা। আর যেহেতু তুমি সেকেন্ড টাইম দিবা, তাহলে আমি ধরে নিব তুমি গুচ্ছের মধ্যে পরীক্ষা দিবা, তুমি রাজশাহীতে পরীক্ষা দিবা, তুমি বিইউপিতে পরীক্ষা দিবা, তুমি সাস্টে বা খুলনাতে পরীক্ষা দিবা, চট্টগ্রামে পরীক্ষা দিবা। আমি যদি বিইউপি বাদ দিয়ে বলি তাহলে মোটামুটি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে মোটামুটি তুমি পাঁচ মাস সময় পাবা নিম্ন হলেও। তো পাঁচ মাসের মধ্যে তুমি এক মাসে দশ থেকে বারো ঘন্টা রুটিন অনুযায়ী পড়তে পারো। মনে করো তুমি দশটা থেকে সকাল দশটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত তুমি একটা টপিক পড়বা ইংলিশের, কি ইংলিশের একটা টপিক পড়বা, মনে করো নাউন পড়বা। এভাবে যখন তুমি তিরিশ দিন পড়বা, তিরিশ দিনে তিরিশটা টপিক, বাই তিরিশটা কি টপিক আছে? নাই। তো তুমি পনেরোটার মতন টপিক পড়লা। আর সকালে তুমি মনে করো ভোকাবুলারি পার্টগুলো পড়লা, দুপুরের পরে অর্থাৎ তিনটা থেকে মনে করো বিকাল পর্যন্ত তোমরা মনে করো জিকে পার্টগুলো পড়লা। এরকম যখন একটা রুটিন থাকবে তখন কিন্তু তোমার কিন্তু মানে পড়াটা সুবিধা হবে, প্লাস হচ্ছে তোমার প্রিপারেশনটা গুছিয়ে যাবে। দুই নাম্বার ক্যাটাগরি যারা ক্লাস করবে প্লাস হচ্ছে তোমাদের সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি তোমরা নিচ্ছ, তোমাদের আমি একটা কথা বলতে চাই, বা এরকম হতে পারে তুমি ষাট পার্সেন্ট যেহেতু উপস্থিত, তাহলে মনে করো তুমি শুধুমাত্র তুমি ষাট পার্সেন্ট রাখবা। মনে করো তুমি সপ্তাহে চার দিন গেলে, কত চার দিন গেলে, আর যেহেতু কি বলো সাধারণ কলেজগুলোতে যে এসএসসি পরীক্ষা হয়, এই পরীক্ষা হয়, অনেক মানে গ্যাপ থাকে, তো যখন তোমার ক্লাস থাকবে তুমি সপ্তাহে চার দিন করে যাও, তাহলে চার দিন করে গেলে তুমি মনে করো তুমি সকাল থেকে দুপুর পর্যন্ত তোমার শেষ। তোমার যেটা করতে হবে, তোমার বিকাল তিনটা থেকে রাত এগারোটার মধ্যে একটা রুটিন করতে হবে। বিকাল তিনটা থেকে রাত এগারোটার মধ্যে রুটিন করতে হবে। অনেকজনের যেহেতু দূরে তোমাদের কলেজ থাকে, তো সকালে না পড়লেও হবে। এরপর চার দিন পাঁচ ছয় সাত, আর যে তিন দিন থাকবে, তিন দিন থাকবে, ওই তিন দিন তুমি যেটা করবা বারো থেকে চোদ্দ ঘন্টা পড়বা। কারণ হচ্ছে যারা নিয়মিত দশ থেকে বারো ঘন্টা পড়বে, যেহেতু তোমার এখানে গ্যাপ থাকবে, তো তুমি বারো থেকে চোদ্দ ঘন্টা তুমি কভার করবা। সো যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে তোমরা চান্স পাইছো বা ওইখানে তোমরা ভর্তি হয়ে গেছো, তোমাদের কথা বলবো, বা যারা সেকেন্ড টাইম দিচ্ছ তোমাদের একটা কথা বলবো, তোমাদের এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেন কি মেন্টরশিপ, অর্থাৎ তোমাকে ওই রাস্তা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, ওই তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাওয়ার জন্য তোমার একটা হাত প্রয়োজন, তোমার একটা মেন্টর প্রয়োজন। তো তোমাদের জন্য কিন্তু যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, সরি সেকেন্ড টাইম পরীক্ষা দিবে, তাদের জন্য কিন্তু আমাদের সেকেন্ড টাইম ক্লাস রয়েছে, ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে, শুধুমাত্র এক্সাম বেস রয়েছে। তোমাদের কিন্তু আরও যদি কথা বলে আমাদের রেগুলার বেস রয়েছে। তোমরা এখানে কি পাবা, মাত্র এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে তোমরা ক্লাস প্লাস এক্সাম বেসে কি পাবা? সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি কথা বলি, তোমরা আমাদের সাথে মোটামুটি প্রায় চব্বিশ ঘন্টায় কথা বলতে পারবা, আমাদের এখানে যোগাযোগ করবা, বা আমি এটা বুঝতেছি না, এটা বুঝতেছি না। তুমি যদি ভর্তিও না হও আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দাও, বা আমি সেকেন্ড টাইমার, যেহেতু আমি সেকেন্ড টাইমার ছিলাম, আমি জানি তোমাদের মনের ব্যথা কি হবে, তোমরা জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। দেখো এখানে যে রুটিনটা রয়েছে, মোটামুটি তোমরা যদি এইগুলো শেষ করতে পারো, কয়টা, মোটামুটি তেরোটা পর্যন্ত তোমাদের দিয়েছি কি, যেটা হয়েছে যে তোমরা বাংলা এবং বাংলা ব্যাকরণ যে টপিকগুলো দিয়েছি, তুমি এখান থেকে মোটামুটি আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবা। তো কীভাবে পড়লে পাবা, এটা কিন্তু আমাদের পেড বেসে তোমাদের পড়িয়ে দিব। এটা শুধু বাংলা, তোমাদের যদি ইংলিশ দেখায়, ইংলিশের এই যে টপিকগুলো দিয়েছি প্লাস হচ্ছে রিভিশন ক্লাস, এখানে তিনটা দেখতেছে, কিন্তু আমরা তোমাদের সামনে যত বেস আসবে, যত নতুন বেস খুলবো, সব বেসের মধ্যে তোমরা এনরোল করতে পারবা। এইগুলো হচ্ছে তোমাদের আমাদের পেড বেসের মধ্যে পড়ানো হবে। জিকের মধ্যে রয়েছে আমাদের কিন্তু আইকিউ ক্লাস রয়েছে, তোমরা যারা চট্টগ্রামে পরীক্ষা দেবে তাদের জন্য রয়েছে। জাস্ট তোমাদের বলবো আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দাও বা এই নাম্বারে কল দাও, যাতে তোমরা আমাদের এখানে ভর্তি হতে পারো। জাস্ট এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে তোমরা এখানে ভর্তি হতে পারো, ক্লাস এক্সাম বেস। আর শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হলেও তোমরা আমাকে নক করিও। এই বলে আমি শেষ করছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।